গাজা উপত্যকায় নতুন করে রক্তাক্ত সংঘর্ষ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের অতর্কিত হামলায় প্রাণ হারাল ইসরায়েলের ৭ সেনা। এ যেন গাজা যুদ্ধের আরও এক ভয়াবহ পর্বের শুরু। মঙ্গলবার ও বুধবার দক্ষিণ গাজার খান ইউনিসে চালানো অভিযানে ৭ জন ইসরায়েলি সেনা নিহত হন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। নিহতদের মধ্যে ৬ জনের নাম প্রকাশ করা হলেও একজনের নাম তার পরিবারের অনুরোধে গোপন রাখা হয়েছে। আইডিএফের ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রাথমিক তদন্তে জানা যায়, একটি পুমা সাজোয়া যুদ্ধযান বোমা পুঁতে রাখা অবস্থায় বিস্ফোরণের শিকার হয়। এতে ঘটনাস্থলে বহু সেনা হতাহত হন। নিহত সেনারা সবাই ৬০৫তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য এবং তাদের বয়স মাত্র ১৯ থেকে ২১ বছরের মধ্যে। হামলার সময় একটি উদ্ধারকারী দলও দ্বিতীয় দফায় হামলার শিকার হয়। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা বাড়ির ভেতর থেকে রকেট ও আরপিজি ব্যবহার করে অভিযান চালায়। অন্যদিকে আল কুদস ব্রিগেড দাবি করেছে, শক্তিশালী বিস্ফোরক ডিভাইস দিয়ে আরও একটি সামরিক যান ধ্বংস করেছে তারা। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১৫ জন ইসরায়েলি সেনা, যাদের অনেককে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনা নিহতের মোট সংখ্যা এখন ৪৩০ ছাড়িয়ে গেছে, যা ২০২৩ সালের ৭ই অক্টোবর শুরু হওয়া গাজা যুদ্ধের পর সবচেয়ে প্রাণঘাতী সময়গুলোর একটি। ওই দিন হামাসের চমকপ্রদ হামলায় ১২১৯ জন ইসরায়েলি নিহত হয় এবং ২৫১ জনকে গাজায় অপহরণ করা হয়। এখনও অন্তত ৪৯ জন বন্দী অবস্থায় গাজায় আছেন বলে দাবি করেছে ইসরায়েল। এই সহিংসতার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় ব্যাপক বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এ পর্যন্ত ৫৬ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি সেনাপ্রধান হার্জি হালেভি মঙ্গলবার জানান, ইরানের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতির পর এখন গাজায় তাদের মূল মনোযোগের কেন্দ্রবিন্দু। সব মিলিয়ে গাজা যুদ্ধ যেন থামার নাম নিচ্ছে না। প্রতিটি নতুন হামলা আরও বেশি প্রাণ কেড়ে নিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে মানবিক বিপর্যয়।